নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। ঠিক 12টার খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। পশ্চিমবঙ্গের আসানসোলে কুলটি থানার সাক্তরিয়া হোসেনিয়া মোড় এলাকায় রাতের অন্ধকারে ভাঙা হয় দুই প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে বৃহস্পতিবার। এর প্রভাবে শনিবার পঞ্চমীতে বাড়বে বৃষ্টি। জলপাইগুড়ির ময়নাগুড়িতে 215 বছরের ঐতিহ্য ধরে রেখে চলেছে বসুনিয়া পরিবারের দুর্গাপুজো। বিশেষত দেবী সেখানে আসেন রাজবংশী বধূ রূপে। নজর রাখবো খবরে। 5 কেজি গাঁজা সহ দুই মহিলাকে গ্রেপ্তার করলো রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক গার্ড পুলিশ। বৃহস্পতিবার সকাল সকাল উমরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। ধৃতদের নাম নুরবানু বেওয়া এবং কদরি বিবি। তাদের মধ্যে নুরবানুর বাড়ি সাগরদিঘি থানা এলাকার হলেও কদরি বিবির বাড়ি বীরভূমের মল্লারপুর। ধৃতদের কাছ থেকে 5 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। কোচবিহারের দিক থেকে বাসে চেপে উমরপুর বাসস্ট্যান্ডে গাঁজা নিয়ে নেমেছিল ওই দুই মহিলা। তখনই গোপন খবরের ভিত্তিতে ট্রাফিক পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃত দুই মহিলাকে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিয়ে বৃহস্পতিবার তাদের আদালতে পাঠানো হবে। বৃহস্পতিবার 5 কেজি গাঁজা সহ দুই মহিলাকে গ্রেপ্তার করল রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক গার্ড পুলিশ। বৃহস্পতিবার সকালে উমরপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। ধৃতদের নাম নুরবানু বেওয়া এবং কদরি বিবি। তাদের মধ্যে নুরবানুর বাড়ি সাগরদিঘি থানা এলাকার হলেও কদরি বিবির বাড়ি বীরভূমের মল্লারপুরে। ধৃতদের কাছ থেকে 5 কেজি গাঁজা বাজেয়াপ্ত করেছে পুলিশ। কোচবিহারের দিক থেকে বাসে চেপে উমরপুর বাসস্ট্যান্ড গাঁজা নিয়ে নেমেছিল ওই দুই মহিলা। তখনই গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃত দুই মহিলাকে রঘুনাথগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দিয়ে বৃহস্পতিবারই তাদের আদালতে পাঠানো হবে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, 5 কেজি গাঁজা সহ দুই মহিলা গ্রেপ্তার, কি জানতে পারছো?
দেখো, বৃহস্পতিবার আজ সকালবেলায় মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের ওমরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে রঘুনাথগঞ্জ পুলিশের ট্রাফিক গার্ডের যে কর্মরত পুলিশরা ছিলেন তারা দুজন মহিলাকে গ্রেপ্তার করেন এবং দুজন মহিলাকে গ্রেপ্তার করার পর তাদের কাছ থেকে 5 কেজি গাঁজা উদ্ধার হয়েছে এবং এই বাজেয়াপ্ত হওয়া গাঁজা রীতিমতো তারা কোচবিহার থেকে মুর্শিদাবাদে নিয়ে আসছিলেন দুই মহিলা। পুলিশ সূত্রে জানা যায় যে এক মহিলার নাম হচ্ছে নূরবানু বেওয়া, তিনি সাগরদিঘির স্থানীয় এলাকাতেই বসবাস করেন। অপর এক মহিলা যিনি কদরি বিবি, তিনি বীরভূমের মল্লারপুরের বাসিন্দা। এরা দুইজনেই কোচবিহার থেকে গাঁজা নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে আসছিলেন এবং পুলিশের কাছে গোপন সূত্রে খবর থাকা সূত্র অনুযায়ী তাদের আজ সকালে রঘুনাথগঞ্জ থানার ট্রাফিক গার্ড পুলিশ তাদের গ্রেপ্তার করে এবং তাদের দুজনকেই আজ জঙ্গিপুর মহকুমার আদালতে তোলা হবে। অন্যদিকে এই 5 কেজি গাঁজা যে পাচার করছিল এবং মহিলাদেরকে ব্যবহার করে এই পাচারকারীরা নতুনভাবে চক্র তৈরি করছেন, যেখানে খুব সহজে যাতে পুলিশ বা অন্যান্য যারা আধিকারিকরা রয়েছেন তারা সন্দেহভাজন ব্যক্তিদের সহজেই গ্রেপ্তার না করতে পারেন, সেই সুযোগের আড়াল করে পাচারকারীরা পাচার করার জন্য মহিলাদের ব্যবহার করছেন আরো বেশি ভাবে। অন্যদিকে এই ঘটনার পরে বিভিন্ন জায়গায় নাকা চেকিং চলছে যে আর কোনো পাচার চক্র আরো কিছু পাচার করছেন কিনা গাঁজা, তা নিয়ে কিন্তু রঘুনাথগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই নাকা চেকিং গুলিতে সক্রিয় ভাবে তাদের নাকা চেকিং এর কার্যগুলি চালাচ্ছেন। প্রিয়াঙ্কা।
আচ্ছা গোপাল, এই মাদক পাচার রোধে পুলিশের কতটা কার্যকর, কতটা ভূমিকা?
দেখো, মুর্শিদাবাদের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে ভারত এবং বাংলাদেশ, এই যে এলাকাগুলো, এখান থেকে প্রতিনিয়ত এপার থেকে ওপার এবং ওপার থেকে এপার বিভিন্ন রকম মাদক দ্রব্য পাচার হয়ে থাকে। কখনো কখনো জাল নোটের কথাও আমরা এই 12 নম্বর জাতীয় সড়ক, যেখানে মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার এই তীরবর্তী এলাকাগুলোতে একদিকে যেমন ঝাড়খণ্ড, অন্যদিকে বিহার এবং এই পার্শ্ববর্তী মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকা বাংলাদেশের বিভিন্ন রকম দ্রব্য অর্থাৎ মাদক দ্রব্য পাচার হয়। এই ক্ষেত্রে কিন্তু এলাকার পুলিশ এবং বিএসএফ এর কড়া প্রহরা থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা যায় এই পাচার চক্রকারীরা সক্রিয় ভূমিকা তাদের ইয়ে করছে এবং এই নিয়ে কিন্তু রীতিমতো লোকাল যে থানাগুলো রয়েছে তারা কিন্তু নিয়মিত প্রতিনিয়ত তারা এই কড়া নজরদারি রাখে এবং তার সত্ত্বেও অনেক ক্ষেত্রে তাদের নজর এড়িয়ে বিভিন্ন রকম পাচার চক্র চলছে। যদিও পুলিশ তাদের সক্রিয়ভাবে কড়া হাতে দমন করার চেষ্টা করছেন। প্রিয়াঙ্কা।
আচ্ছা গোপাল, কখন কোথা থেকে গ্রেপ্তার করা হয় তাদেরকে?
দেখো, আজ সকালে অর্থাৎ বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ওমরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় এই দুজন মহিলাকে।
একেবারেই ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবরে। পশ্চিমবঙ্গের আসানসোলের কুলটি থানার সাক্তরিয়া হুসেনিয়া মোড় এলাকায় রাতের অন্ধকারে ভাঙা হয় দুই প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি। এই ঘটনায় কংগ্রেস নেতারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
পশ্চিমবঙ্গের আসানসোলে কুলটি থানার সাততরিয়া হোসেনিয়া মোড় এলাকায় বুধবার রাতের অন্ধকারে দুই প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি ভেঙে ফেলার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রতিবাদে কংগ্রেস নেতারা ডিসেলগড় এবং পুরুলিয়াগামী প্রধান সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। কংগ্রেসের অভিযোগ, বিজেপি শাসিত কিছু দুষ্কৃতীরা ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর মূর্তি ভেঙে সেগুলোর মাটিতে ফেলে দেয়। সিসিটিভি ফুটেজে এই দৃশ্য দেখা গেছে, যা সামাজিক মাধ্যমে ভাইরাল এবং তীব্র প্রতিক্রিয়াও সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। কংগ্রেস নেতারা দাবি করেছেন অবিলম্বে দোষীদের গ্রেফতার করা উচিত। এদিকে বিজেপি নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছে এবং তারা দাবি করেছে যে এই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
কালকে রাত্রে 6টা 7টা খানা আমাদের কাছে কল আসে, আমাদের সাকতোড়িয়া স্থিত যে ডিসারগড় রোডে বিজেপি পার্টি অফিস সামনে একটা আমাদের স্ট্যাচু ছিল, ওখানে পুলিশ স্টেশন মাত্র 50 মিটারের ভিতরে একটা স্ট্যাচু ছিল যে আমাদের এক্স প্রাইম মিনিস্টার ভারতরত্ন রাজীব গান্ধীর, ইন্দিরা গান্ধীর প্রতিমা ছিল। সেই প্রতিমাটা বারবার আগে বছরও বিজেপি ভেঙেছিল, বিজেপির নেতাগুলো ভেঙেছিল, এই বছরটাও।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে বৃহস্পতিবার। এর প্রভাবে শনিবার পঞ্চমীতে বাড়বে বৃষ্টি। উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুরে।
মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত বৃহস্পতিবার নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে শনিবার পঞ্চমীতে বাড়বে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূলের জেলাগুলিতে। বঙ্গোপসাগরের ওপর নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। মায়ানমারের দিক থেকে এগিয়ে আসছে ঘূর্ণাবর্ত, তা ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে চতুর্থীতেই। অষ্টমীতে আরো একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণে বিস্তীর্ণ অংশে বৃষ্টি চলবে আগামী 5 থেকে 7 দিন। ফলে দুর্গাপুজোর দিনগুলিতেই ভিজতে পারে শহর এবং শহরতলি। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। স্থানীয়ভাবে দু এক জায়গায় কখনো বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পূর্বাভাস পার্বত্য এলাকার জেলাগুলিতে।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতায় বৃহস্পতিবার সকালের দিকে মূলত মেঘলা পরিষ্কার আকাশ। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 74 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
জলপাইগুড়ির ময়নাগুড়িতে 215 বছরের ঐতিহ্য ধরে রেখে চলেছে বসুনিয়া পরিবারের দুর্গাপুজো। বিশেষত দেবী সেখানে আসেন রাজবংশী বধূর রূপে। নেই জাঁকজমক, নেই অলংকারের ঝলক, চাষি ঘরের মেয়ের সরল সাজে বিরাজ করেছেন দেবী ঠাকুরানী। উত্তরবঙ্গের মাটির গন্ধ মেখে এখনো অমলিন ঐতিহ্যের এই পুজো।
প্রতি বছরের মতো ঐতিহ্য ধরে রেখে দেবী বরণের মধ্যে দিয়ে চলছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের বসুনিয়া বাড়ির দুর্গাপূজা। পরিবারের দাবি অনুযায়ী ময়নাগুড়ির আমগুড়ি বাজার সংলগ্ন বসুনিয়া পরিবারের এই পূজা আজও 215 বছরের প্রাচীন ঐতিহ্য বহন করছে। এই পূজার বিশেষত্ব হল দেবীর রূপ রাজবংশী বধূর সাজে। বিশ্বাস করা হয় কৈলাস থেকে দেবী এখানে আসেন ঘরের মেয়ের রূপে, তাই মুখাবয়বে থাকে মঙ্গোলীয় জনজাতির ছোঁয়া। অলঙ্কারের বাহুল্য এড়িয়ে সাধারণ সাজে তাকে মাটির রূপ দেন মৃৎশিল্পীরা। বসুনিয়া পরিবারের পক্ষ থেকে তাদের কড়া নির্দেশ, দেবী আমাদের চাষির ঘরের মেয়ে, তাই অলঙ্কার নয়, চাই সরল সাজ।
এটা আমার ঠাকুরদাদা, ঠাকুরদাদা হচ্ছে মহেন্দ্রনাথ বসুনিয়া, স্বাধীনতা সংগ্রামী একজন। তার ঠাকুরদাদা ধনবর বসুনিয়ার থেকে পূজাটা শুরু হয়ে আসে।
মানে প্রায় কত বছর আনুমানিক?
215 বছর।
মানে কোন জায়গায় হয় পূজাটা মূলত?
পূজাটা এখানেই হতো।
না, এখন কারা, আপনারাই করেন?
এখানে আমরাই করি, আমাদের বংশের লোক সবাই মিলে করি। উদ্যোক্তার ব্যাপারটা হচ্ছে যখন এটা পূজা রাজার হাত ধরে পুজো প্রতিমাটা শুরু হয় আর কি, পুজোটা শুরু হয়। তো এবার ঘটনা হয়েছে কি, এখানকার যারা জনজাতি, মঙ্গোলীয় জাতির একটা ছাপ আছে, তখন পটল চেরা চোখ আর টিকালো নাক ছিল না। তো এবার এখানকার যারা জনজাতি, যারা মালি টালি আসাম থেকে নিয়ে আসে, তারা কিন্তু ওই মানে বাঙালিদের ঠিক এটা দেখেনি আর কি। এই ক্ষেত্রে জনজাতিটা সেটা রাজবংশীরাই ছিল, তো ওই হিসাবেই কিন্তু এটা চলে আসছে আর কি।
রাজবংশী সমাজে দুর্গা পরিচিত দেবী ঠাকুরানী নামে। এখানে দেবীর বর্ণ রক্তিম, পরনে সাধারণ তাঁতের শাড়ি, গোড়ালির ওপর পর্যন্ত তা।
একেবারে তিস্তা পাড়ের গাঁয়ের বধূর মতো চোখ, নাক, মুখের গড়নও ঘরের মেয়ের প্রতিচ্ছবি। ঠোঁটের কোণে চেনা সেই হাসি। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই ধারা বজায় রাখতে প্রতিবারই মৃৎশিল্পীকে কড়া নির্দেশ দেন বসুনিয়া বাড়ির কর্তারা। শতকের পর শতক কেটে গেলেও ঐতিহ্য অমলিন। আধুনিকতার ছোঁয়া থাকলেও বসুনিয়া বাড়ির পূজা আজও রাজবংশী সংস্কৃতির চিরচেনা রূপ ধরে রেখেছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত পশ্চিম বর্ধমানবাসী তথা অন্ডালবাসীকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। সকলের পুজো ভালো কাটুক, শান্তিতে কাটুক, সুস্থভাবে কাটুক। ধন্যবাদ।
খবর বাংলার সমস্ত দর্শককে শুভ শারদীয়ার শুভেচ্ছা। পুজো সকলের খুব ভালো কাটুক, এটাই কামনা।
খবর বাংলাকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা। সাথে সাথে খবর বাংলার মাধ্যমে সমস্ত দর্শনার্থী, পুজোর এবং নাগরিকদেরকেও পৌরসভার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি।
খবর বাংলা আমাদের দুর্গাপুর তথা দক্ষিণবঙ্গের এক বিখ্যাত যারা সংবাদ হাউস, তো আপনাদের মাধ্যমে প্রতিটি মানুষকে শারদীয়ার শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আসন্ন শারদ উৎসবে আসুন সবাই মিলে আনন্দে মেতে উঠি। পুজোর আনন্দ সবার আনন্দ। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা যে ধর্ম যার যার, উৎসব সবাকার। তাই আসুন সবাই মিলে উৎসবের অবগাহনে স্নান করি এবং উৎসবের আনন্দে মেতে উঠি। ভালো থাকুন।
নমস্কার, খবর বাংলা চ্যানেলের তরফ থেকে আমরা সবাই দুর্গাপুরবাসী আপামর যারা আছেন তাদেরকে জানাই আগামী যে আমাদের দুর্গাপুর 2025-এর যে পুজো, সেই পুজোর শুভেচ্ছা। মা সবার জীবনে মঙ্গল কামনা করবে এবং আমরা আরও ভালো ভালো কাজ করব। আর সামনের দিনে আপনারা জানেন আমাদের কার্নিভালও আছে, এই কার্নিভালেও আপনারা মেতে উঠুন। সবাই মিলে ধর্ম বর্ণ সমন্বয় করে আমরা এই পুজোটা খুব সাফল্যমণ্ডিতভাবে করব। মাথায় রাখবেন যে আমাদের যে সরকারি আইন কানুন আছে সেগুলো যাতে উৎসবের দিন আমরা মেনে চলি, সেটা আমাদের একটা লক্ষ্য থাকা উচিত। ধন্যবাদ।
মেমারি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খবর বাংলার সমস্ত দর্শককে আগামী শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ধর্মের ভেদাভেদ করবে না, আমাদের এখানে শান্তি বজায় রাখবেন।
খবর বাংলার সমস্ত দর্শকদের আগাম শারদীয়া, কালী পুজো, দেওয়ালি, জগদ্ধাত্রী পুজো, ছট পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সারা দেশ জুড়ে আজ থেকে শুরু হচ্ছে পবিত্র নবরাত্রি, অর্থাৎ 9 দিন ধরে শুরু হচ্ছে উৎসব, যা সমাপ্তি হবে দশমীতে। ঠিক এইভাবেই সারা বাংলা জুড়ে শুরু হয়েছে বাঙালির শারদীয়া উৎসব। সেই শারদীয় উৎসবের সমাপ্তি হবে সেই বিজয়া দশমীর দিনে। শুধু একটাই প্রার্থনা দেবীর কাছে, এ দেশের মানুষের মধ্যে ঐক্য, শান্তি, সম্প্রীতি, ভালোবাসা বজায় থাক। ধর্ম যার যার, উৎসব সবার, এই মানসিকতাকে হাতিয়ার করে বাংলায় উৎসব পালিত হয়। এই উৎসব সকলের উৎসব। আসুন সকলে মিলে আনন্দ করি। বিদ্বেষ নয়, হিংসা নয়, ঘৃণা নয়, পরশ্রী কাতরতা নয়। আসুন আমরা এই শারদীয় উৎসব এবং নবরাত্রির আনন্দ উৎসবে, আনন্দ স্রোতে অবগাহন করে নিজেদেরকে আরও সজীব, আরও সজীব, আরও জীবন্ত, আরও উৎফুল্ল করে তুলি।